Make, আমরা জানি যে Make হচ্ছে তৈরি করা। আমরা সবাই জানি যে Make অর্থ হচ্ছে তৈরি করা। যে পাশে যে শব্দগুলো লিখেছি আমরা এই শব্দগুলো ট্রান্সলেট করব, অনুবাদ করব এই Make দিয়ে। মেকের সাথে কিছু শব্দ যোগে আমরা এই শব্দের অর্থগুলো করব এবং বাক্য গঠন করার চেষ্টা করব। আমরা এই নিয়ম ফলো করলে Make দিয়ে আমরা অনেক শব্দ, অনেক বাক্য গঠন করতে পারবো। তো দেরি না করে শুরু করছি, let's get started. তো Make মানে হচ্ছে তৈরি করা। আমরা সবাই জানি যে Make হচ্ছে তৈরি করা। তারপরে লিখেছি মজা করা। আমরা Make দিয়ে কিভাবে মজা করব বা মজা করা অর্থ কিভাবে ব্যবহার করব? Make, make a fun, make a fun, make a fun অর্থাৎ মজা করা। তো Make a fun আমরা এইভাবে বলতে পারি যে don't make a fun of poors অথবা don't make a fun of the poors, অর্থাৎ গরিবদের দেখে বা গরিবদের নিয়ে আমরা মজা করব না বা মজা করো না। এভাবে আমরা তাহলে কি করতে পারি, মজা করা অর্থে Make a fun দিয়ে বলতে পারি। তারপরে হচ্ছে রূপান্তর অথবা সাজসজ্জা, এটার আমরা করতে পারি make over, make over, make over হচ্ছে রূপান্তর অথবা সাজসজ্জা। তো আমরা এভাবে বলতে পারি যে you looked new, you looked new after the make over, অর্থাৎ সাজসজ্জা করার পর অথবা মেক ওভার করার পর তোমাকে কি কি লাগছে, নতুন লাগছে। তো আমরা এভাবে মেক ওভার দিয়ে বলতে পারি রূপান্তর অথবা সাজসজ্জা। তারপরে হচ্ছে কল করা। কল করি কিন্তু আমরা অনেকেই প্রতিদিন বা বিভিন্নভাবে বিভিন্ন সময় আমরা কল করে থাকি। তো কল করা অর্থে আমরা Make দিয়ে কিভাবে ব্যবহার করতে পারি? Make a call, make a call. আমরা এভাবে বলতে পারি please make a call, please make a call. আপনি আপনার বন্ধু বন্ধু বান্ধবকে বা ফ্রেন্ডসকে বা ফ্যামিলি মেম্বার্সকে রিকোয়েস্ট করে বললেন যে please make a call, please make a call. তাহলে কল করা অর্থে আমরা Make দিয়ে কি করতে পারি? Make a call. তারপরে হচ্ছে ভুল করা। ভুল করা, ভুল করা অর্থে আমরা এভাবে বলতে পারি যে make, make a mistake, make a mistake, make a mistake, make a mistake হচ্ছে ভুল করা। Please don't make a mistake with your works, with your works. তোমার কাজের সাথে বা তোমার কাজ নিয়ে তুমি ভুল করো না। Don't make a mistake with your works, আমরা এভাবে বলতে পারি। এভাবে আমরা Make a mistake দিয়ে বাক্য তৈরি করতে পারি। তারপর রয়েছে কথা দেয়া। কথা দেয়া অর্থে আমরা এভাবে বলতে পারি make promise, Make promise, make make a promise, make a promise অর্থাৎ কথা দেওয়া অর্থে আমরা বলতে পারি যে make a promise. Please make promise to do this, please make promise to do this. এই কাজটি করতে তুমি কি দাও, কথা দাও, বা দয়া করে এই কাজটি করতে তুমি কথা দাও। এভাবে আমরা বলতে পারি যে make a promise, make promise. তারপরে হচ্ছে সিদ্ধান্ত দেয়া। সিদ্ধান্ত দেওয়া অর্থে আমরা এভাবে বলতে পারি make a decision, make a decision, make a decision. সিদ্ধান্ত দেওয়া অর্থে আমরা এভাবে বলতে পারি make a decision. তাহলে Make দিয়ে আমরা সিদ্ধান্ত অর্থে বলতে পারি make a decision, make a decision. You can make a decision with this topic, অথবা you can make a decision about your topics. তুমি তোমার সিদ্ধান্তে বা তুমি তোমার কথা নিয়ে বা এই বিষয়ে তুমি কি দিতে পারো, একটি সিদ্ধান্ত দিতে পারো। এভাবে আমরা make a decision দিয়ে করতে পারি সিদ্ধান্ত দেওয়া অর্থে। তারপরে রয়েছে হচ্ছে নিশ্চিত করা। তাহলে আমরা এভাবে বলতে পারি নিশ্চিত করা হতে অর্থে make sure, make sure, make sure the door is locked, make sure the door is locked. Make sure করো বা নিশ্চিত করো যে দরজাটি লক করা রয়েছে বা দরজাটি তালা বা লাগানো রয়েছে কিনা। এক্ষেত্রে আমরা Make sure দিয়ে বলতে পারি নিশ্চিত করা। তাহলে Make দিয়ে হচ্ছে তৈরি করা, শুধুমাত্র Make হচ্ছে তৈরি করা, আর মেকের সাথে বিভিন্ন শব্দ যোগে আমরা বিভিন্ন রকমের অর্থ খুঁজে পাচ্ছি বা বিভিন্ন রকম অর্থ দিয়ে আমরা কি করতে পারছি, এই নিয়মে সেন্টেন্স Make করতে পারছি। তো আশা করছি পরবর্তীতে এইভাবে আমরা Make দিয়ে বিভিন্ন রকম বাক্য তৈরি করতে পারবো। Thank you everyone, thank you for watching.